অবগত আছেন, আমাদের দেশের অভ্যন্তরে কিন্তু চা উৎপাদন প্রতিনিয়ত হয়ে যাচ্ছে, তার পাশাপাশি কিন্তু বাইরের দেশ থেকে কিন্তু চোরাচালানের মাধ্যমে কিন্তু অবৈধ পথে কিন্তু চা ঢুকছে, যার কারণে চা যারা বাগান মালিকরা আছে, যারা এত পরিশ্রম করে চা উৎপাদন করে, তারা কিন্তু হতাশ, তারা কিন্তু এইসব ব্যাপার নিয়ে কিন্তু তারা মানে খুব কষ্টে আছে এবং দেশে তারা বাগান বন্ধ করে দিয়ে চলে যাওয়ার উপক্রম। এই যে সিন্ডিকেট, মানে চোরা পথে চা ঢুকা, টক্সিনযুক্ত চা ঢুকা, এইগুলোকে দূরীকরণে চা বোর্ড কি কাজটুকু করে যাচ্ছে?
আমরা এটা একটা আপনি যথার্থ বলেছেন যে যখন চায়ের মূল্য বেড়ে যাবে তখন কিন্তু বাইরে থেকে চা আসার একটা সম্ভাবনা রয়েছে এবং অনেকেই বলে যে কিছু কিছু খারাপ মানের চা আসছে।
চা থাকে।
আমরা সে লক্ষ্যে 2022 সালে
হুম,
বাণিজ্য মন্ত্রণালয় দিক নির্দেশে বাংলাদেশ চা বোর্ড কিন্তু মোবাইল কোর্ট করার একটা অনুমতি পেয়েছে। তো আমরা অবৈধ ব্যবসা যারা করে তাদেরকে কিন্তু আইনের আওতায় এসে পানিশমেন্ট দিয়েছি এবং দিচ্ছি।
আচ্ছা,
এটা 2022 সাল থেকে আমি চেয়ারম্যান হলাম 21 সালে, এবং তারপরে কিন্তু এটা আমরা ত্বরান্বিত করেছি এবং শুরু হয়েছে।
শুরু হয়েছে। হুম,
এবং পাশাপাশি যে আমাদের সীমান্ত রক্ষী বাহিনী আছে বিজিবি, তাদের ডিজি এবং সেক্টর লেভেল আমরা কথা বলেছি, যতটা সম্ভব এটা যদি আসে তাদেরকে এটা যেন প্রতিরোধ করা হয়।
এবং আইনের আয়ত্তে আনা হয়।
এবং আমি মনে করি যে যখন আমরা ব্যবসায়ী রয়েছে এবং আমরা অ্যাজ এ সিটিজেন সবাই একত্রে কাজ করতে পারবো, তাহলে এটা কিন্তু প্রতিরোধ করা সম্ভব। তবে সবচেয়ে বড় কথা হলো যে আমরা যারা চায়ের সাথে জড়িত রয়েছে, বিশেষ করে চা ব্যবসায়ী এবং চা উৎপাদনকারী, তাদেরকে কিন্তু তথ্যগুলো দিতে হবে এবং জনপ্রশাসনকে, আমাদের পুলিশ বাহিনীকে সহায়তা করতে হবে, তাহলে কিন্তু এটা প্রতিরোধ করা সম্ভব। তবে চায়ের মূল্য যখন বেড়ে যাবে তখনই এটা আসার সম্ভাবনা বেশি। কমে গেলে আপনি একটা চা যদি মূল্য কম থেকে, আপনার যেটা বললেন যে 70-80 টাকা নিলাম মূল্য, এখন তো এটা নাই, তো 70-80 টাকা হলে কিন্তু চা আসার কথা না, মানে একটা প্রোডাকশন কস্ট তাদেরও আছে।
না, একটা যখন, হ্যাঁ অবশ্যই চায়ের দাম যখন বেড়ে যাবে তখন মুনাফা লোভীরা এই কাজটা করে থাকে
তো সেই কারণে এখন যেহেতু চায় আপনার এখন নিলাম মূল্য কিন্তু বেড়ে গেছে, আপনারা এই কথাটা হয়তো আপনারা ব্যবসায়ীরা বলেছে কিনা আমি জানি না, বাট চায়ের মূল্য কিন্তু এখন অকশনে প্রাইস বেড়েছে, অকশনে প্রাইস বেড়েছে এবং সেটার মানে ফল কিন্তু বাগান মালিকরা
প্রায়। হ্যাঁ, এক্স্যাক্টলি। আস্তে আস্তে দাম পেতে যাচ্ছে তারা, আস্তে আস্তে দাম পেতে যাচ্ছে। এটাই আসলে তাদের মানসম্মত উৎপাদন করতে হবে।
পাবে। তবে অবশ্যই যদি বাইরে থেকে চা আসে, এটা আমি মনে করি বন্ধ করা উচিত।
হুম,
সে লক্ষ্যে আমাদের ভিজিল্যান্স টিম খুব স্বল্প, আমাদের মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার একজনের রয়েছে এবং সব ডিস্ট্রিক্টে আমাদের অফিস নেই। তো পরবর্তীতে আমাদের হয়তো এটার অর্গানোগ্রাম চেঞ্জ করে আমরা বিশেষ করে সীমান্তবর্তী যদি ডিস্ট্রিক্টগুলোতে আমাদের অফিস করতে পারি, সেক্ষেত্রে হয়তো কিছু সহায়তা।
এই ধরনের প্ল্যান আপনার আছে?
আপাতত আমরা বেসিক্যালি বাগান কীভাবে চায়ের এক্সপেনশন করা যায়, উন্নতি করা যায়, ওইটা নিয়ে আমরা, বাট বাহির থেকে চা আসার জন্য আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, বিজিবি এবং পুলিশের আমরা সহায়তা নিয়ে এসেছি।
ওটা নিয়ে গবেষণা করছেন।